মাইন্ডটা ঠিক একটু ঠিকঠাক ছিল না, আমি 3-4 দিন ধরে মা তো আমি ভীষণ বুঝতে পারতাম। আর ও মাদার্স ডে সেলিব্রেট করতে আসলো আমার বাড়িতে, আমাকে তো বুঝতে দেয়নি, কিন্তু আমি বুঝতে পারছিলাম খাওয়া দাওয়া করছিল না, কুক এসে বেল মেরে চলে যাচ্ছে, রান্না করতে পারছে না, ঘুম থেকে উঠেই অফিসে দৌড়চ্ছে। হ্যাঁ, কালকে রাত্রে ওরা ছিল, একদিন 10টার সময় এসছে, একদিন রাত্রি 3টের সময় এসছে, দুজনেই অফিস করি।
বলছি ওর বান্ধবী ছিল ওর সঙ্গে, সেও এখন।
হ্যাঁ।
ঠিক নয়, এটা একটা রহস্যময় জিনিস তো, মৃত্যুটা সহজে আমরা অ্যাকসেপ্ট করতে পারিনি, সবাই পারেনি, মানে আপামর বাঙালিও পারেনি। অভয়ার কাণ্ডটা যেমন ছিল একটা আমাদের একটা রহস্যের মধ্যে ফেলে দিয়েছিল, এর মৃত্যুটাও হঠাৎ করে আমাদের সেরকম একটা রহস্যের মধ্যে ফেলে দিল, যেটাতে আমাদের খুব কষ্ট হয়েছে যে একজন মাকে এখানে কাঠগড়ায় দাঁড় করানো হচ্ছে, মাকে উদ্দেশ্য করে কিছু কিছু নেটিজেনরা মন্তব্য করছে যে মায়ের এখন বিয়ে করাটা উচিত হয়নি। আচ্ছা, এটা যদি 25 দিনের জায়গায় 25 বছরের মধ্যে যদি ছেলের মৃত্যু হতো তাহলে এই কথাটা উঠতো না, কিন্তু এই মৃত্যুটা তো অত্যন্ত মানে হঠাৎ করে ঘটে যাওয়া এবং এটার কোনো রকম কিছু আমরা পূর্বে জানতে পারিনি, তাহলে কি সেটা বলা উচিত? তো সেটা আমি বলবো যে মানুষকে একটু ভেবে দেখতে, কারণ আমরা মায়েরা যারা আছি, যাদের একমাত্র সন্তান যদি চলে যায় তার মানসিক অবস্থা কি হয়, আর এই ধরনের মন্তব্য করার জন্য তার মানসিক অবস্থা কি হতে পারে, তাকে যদি দিদির জায়গায় বা বোনের জায়গায় দাঁড় করিয়ে রেখে যদি ভাবা হয়, তাহলে আমার মনে হয় কোনো মানুষ এরকম মন্তব্য করবেন না। বান্ধবী যে ছিল, যে ভদ্রমহিলা ছিল, যে আগের দিন ফ্ল্যাটে ছিল রাত্রিবেলা এবং তার সঙ্গে 2 বছর ধরে লিভ ইন সম্পর্কে আছে, রিসেন্টলি তাদের মধ্যে সম্পর্কের অবনতি হয় এবং রিঙ্কুর ছেলে তাকে বারবার ফ্ল্যাটে আসতে বারণ করে, তারপরেও মেয়েটি আসার চেষ্টা করেছিল এবং লাস্টবার তাকে রিঙ্কু নিজে ফোন করে বলে যে তুমি আমার ফ্ল্যাটে ঢুকবে না। তারপরেও হঠাৎ করে মেয়েটি কি করে ফ্ল্যাটের মধ্যে ঢুকে গেল অত রাত্রিবেলা, এবং যদি ছেলেটি যদি বলতো যে ঠিক আছে তুমি এখন বাড়ি চলে যাও, তাহলে মেয়েটি ওকে চার্জ করতো যে তুমি 300-400 টাকা দাও আমাকে, আমি ওলা উবের ভাড়া করে আমি বাড়ি যাব। তো ছেলেটি যখন দেখলো যে না, এটা ও বলবে আমি জানি, কারণ এর আগে বহুবার এরকম হয়েছে, সেই জন্য ও বোধহয় আর কিছু বলেনি, তো তার জন্য ও ফ্ল্যাটে থেকে গেছিল। রিঙ্কুর ছেলে রাজি হলেও মেয়েটি বিয়ে করতে রাজি নয়, কারণ মেয়েটি বলেছিল আমার এখনো 2 বছর সময় লাগবে, আর হচ্ছে যে আমার বাড়ির অনেক কিছু এখন অনেক কিছু আমাকে বাড়িতে করতে হবে, ফলে আমি এখন বিয়ে করতে পারবো না। এই জিনিসটি হয়েছিল। এবং রিসেন্টলি হচ্ছে মানসিক টর্চারও করতো ছেলেটিকে, নানাভাবে মানসিক টর্চার করতো, টাকা পয়সা নিয়ে ঝামেলা হতো। যেমন রিঙ্কু বারবার মেয়েটি বারবার রিঙ্কুকে মেসেজ করতো যে আপনার ছেলে আমার থেকে এত টাকা নিয়েছে, ধার হিসাবে নিয়েছে। রিঙ্কু সেটা শোনার পরে আবার দিয়ে দিত সঙ্গে সঙ্গে। নানাভাবে নানান ঝামেলা ওদের লেগেই থাকতো। তখন ওকে বলেছিল যে তুমি আমার ফ্ল্যাটে ঢুকবে না। তারপরেও আগের দিন রাত্রিবেলা কেন ফ্ল্যাটে ঢুকলো আর একটা বন্ধুকে নিয়ে ঢুকলো, এই ব্যাপারটা আমাদের কাছে রহস্যময়। এরা তিনজনেই বন্ধু, এরা তিনজনেই বন্ধু, ভদ্রমহিলা, আকাশ নামে একটি ছেলে আর রিঙ্কুর ছেলে, তিনজনেই এরা বন্ধু। ও তো জাস্ট ওরা একসঙ্গে চাকরি করে, সেই সূত্রে ওদের সঙ্গে পরিচয়। আর এবার দুজনে একসঙ্গে থাকতো এই পর্যন্ত, বন্ধুদের সঙ্গে যেমন হয় সেমন বন্ধুদের মতোই থাকতো। নিউ টাউনে প্রচুর লোক লিভ ইনে থাকে, এটা আশ্চর্যের কিছু নয়। কিন্তু এই ঘটনাটা তো এখন অবশ্যই লিভ ইন সম্পর্কে একটু ভাবার জন্য নাড়া দিচ্ছেই নিশ্চয়ই, এটাই একটা বিষয়। সেটা পুলিশ ভালো বলতে পারবে। পুলিশ যদি প্রকৃত তদন্ত করে তাহলে পুলিশ এটাকে ঠিক বার করতে পারবে আমার ধারণা। কালকে যখন আমরা ছিলাম রাত্রিবেলা, তখন মেয়েটি তো ফোন করছিল বারবার, যে আমরা যখন নিমতলা শ্মশানঘাট থেকে চলে এসেছি, মেয়েটি একটি কথা বলেই ফোন করছিল যে আমি আমার ল্যাপটপটা নেব। তো তখন রিঙ্কু ওকে বললো যে আজকে ল্যাপটপ দেওয়া যাবে না, তুমি কালকে তুমি কথা বলো, আজকে আমি কথা বলার মতো মানসিক অবস্থা আমার নেই। এটা বলার পরেও কিন্তু ও বারবার ফোন করে যাচ্ছিল যে ল্যাপটপটা আমাকে নিতে বলেছে, নিউ টাউন থানার আইসি বলেছে যে তোমার তো অফিস আছে, তুমি ল্যাপটপটা নিয়ে নাও। এই বলে নাকি ওকে বলেছে। ও বললো যে আমি তো বলতাম না, আমাকে আইসি বারবার বলছে সেই জন্য আমি ফোনটা করেছি। এবং তারপরে আমরা তো গোপন সূত্রে জানতেও পেরেছিলাম ও ফ্ল্যাটে যাওয়ার চেষ্টা করেছিল, ফ্ল্যাটের কাছে গেছিল। তারপরে রিঙ্কু তো ফোন করে বারণ করে দিয়েছে যে ওকে যেন ফ্ল্যাটে ঢুকতে এখন এই মুহূর্তে যেন না দেওয়া হয়। দেখুন এগুলো না ভালো রিঙ্কু বলতে পারবে, কারণ দীর্ঘদিন ধরে রিঙ্কু বিষয়টা জানে। ও ধীরে ধীরে বলবে। ও আপাতত ওর মানসিক অবস্থা তো খুবই খারাপ, তো ও ধীরে ধীরে এগুলো ভালো করে আপনাদের কাছে এক্সপ্লেন করবে। এই বিয়ের সঙ্গে সম্পর্ক নেই, বিয়ের সঙ্গে মৃত্যুটা একটা হঠাৎ করে ঘটে যাওয়ার জন্য এর সঙ্গে একদম মানে এক করার কোনো ব্যাপার নেই এখানে। তার তো শরীরের অসুস্থতা ধরা পড়েছে, সেটা তো আপনারা জানেন, পোস্টমর্টেম রিপোর্টেই ধরা পড়েছে। তাহলে এটা 25 দিনের মধ্যে ধরা পড়েছে বলে এটা হলো, এটা 25 বছর পরে হলে কি আপনারা এটা বলতেন না। তো দয়া করে এটার মধ্যে রিলেশন খুঁজে বার করার চেষ্টা করবেন না। মেয়েটা একে মানসিকভাবে খুব অত্যাচার করছিল আর কি, যেটা এক্সট্রিম পর্যায়ে চলে গেছিল, যার জন্যই ছেলেটি ওকে বলেছিল তুমি আমার ফ্ল্যাটে আসবে না। হ্যাঁ, সেগুলো রিঙ্কু ভালো বলতে পারবে আপনাদের, কিছুদিন পরে রিঙ্কু বলবে, নিশ্চয়ই আপনাদের বলবে, তার দুঃখগুলো বলবে। এখন আপাতত মায়ের মন নিয়ে ও স্নেহময় যেগুলো কথা ও সেগুলোই বলছে, ধীরে ধীরে ও নিশ্চয়ই বলবে ওর যেগুলো বলার আছে। সবাই করবো আমরা সহযোগিতা, রিঙ্কু যা জানে, দিলীপবাবু যা জানে, আমরা যেটা আমরা শুনেছি নিশ্চয়ই আমরা তদন্ত সহযোগিতা করবোই। আমরা তো চাই যে পুলিশ ভালো করে তদন্ত করুক। আগের দিন রাত্রিবেলা ওই মেয়েটা এবং ওই ছেলেটা ফ্ল্যাটে ছিল, হঠাৎ করে কেন এলো এবং পরের দিন ল্যাপটপ কেন নেওয়ার জন্য তাড়াহুড়ো করছে, এই বিষয়গুলো পুলিশই পারবে একমাত্র তদন্তে বার করার জন্য, সেটা তো আমরা সাধারণ লোকেরা পারবো না। একদম ভয়ের কোনো এখানে জায়গা নেই। এখানে হচ্ছে যে একটা মানুষ চলে গেছে, হ্যাঁ, তো সেটার বিষয়ে আমরা যেটা জানি সেটাই বলেছি। রিঙ্কু কেন বারণ করবে, তার মানসিক অবস্থাটা বোঝার চেষ্টা করুন যে মা হিসাবে তার কতখানি কষ্ট হচ্ছে, এখানে বারণের কোনো বিষয় নয়।